দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা বেইজিং এক্সপ্রেস অনুষ্ঠানে। এ বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা ৫ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। চ্যানেল 24 ও চায়না মিডিয়া গ্রুপের এই যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। আর পুরো আয়োজনে আপনাদের সাথে আছি আমি রওজায়ে জাবিদা ঐশী। চীনের সর্বোচ্চ ক্রীড়া আসর ১৫তম ন্যাশনাল গেমসের উদ্বোধন হয়েছে দক্ষিণ চীনের কুয়াংচৌ শহরে। রোববার গেমসটির উদ্বোধন করেন প্রেসিডেন্ট শি জিনপিং। বিশেষত্ব হল, এই প্রথমবারের মতো কুয়াংতং, হংকং ও ম্যাকাও যৌথভাবে আয়োজন করছে এই আসরের। উৎসবমুখর torch relay দিয়ে ১৫তম national গেমসের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়।
全场 沸腾，掌声、欢呼声经 久不息。
চীনের খ্যাতনামা ক্রীড়াবিদরা টর্চ বহন করেন। শেষ পর্যায়ে কুয়াংতংয়ের সু পিংথিয়ান, হংকংয়ের ছিওং খালং এবং ম্যাকাওয়ের লি ই মিলে মূল ক্যালড্রনে আগুন প্রজ্বলিত করেন, যা ভিড়কে পরিণত করে উচ্ছ্বাসে।
12位火炬手接力传递，最后由 苏炳添、张家朗、李斌共同点 燃全运会主火炬。
অনুষ্ঠানটি shared roots, shared heart, shared dream থিমে ভাগ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সাংস্কৃতিক প্রদর্শনীর মাধ্যমে তিন অঞ্চলের ঐতিহ্য ও আধুনিকতার মিল দেখানো হয়।
由同根同源、
শেয়ার্ড রুটস অংশে নৃত্যশিল্পীরা রোবটের সঙ্গে চাইনিজ বেনু বাজান।
同心同源、
লিংনান সংস্কৃতিকে তুলে ধরা হয় ক্যান্টনিজ অপেরার মাধ্যমে।
同梦同源三个篇章组成。
অগমেন্টেড এবং virtual reality প্রযুক্তি ব্যবহার করে ড্রাগন বোট রেসের দৃশ্যকল্প জীবনধারা পায়।
创新运 用体育元素、
অনুষ্ঠানটির মহাকাব্যিক সমাপ্তিতে ছিল Guangdong, Hong Kong, Macau, Greater Bay এরিয়ার খ্যাতনামা শিল্পীদের সমন্বয়ে একটি মনোমুগ্ধকর পরিবেশনা।
手段 和前沿科技，全运会活力大湾区的主题。分别 致辞。
এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে চীনের president Xi Jinping গেমসের উদ্বোধন ঘোষণা করেন।
20 时43 分。
中华人民共和国。
5届全运会开幕式在一首国歌《天马玉心》掀起的热烈气氛中圆满结束。
15তম national games চলবে আগামী ২১ November পর্যন্ত। এতে ৩৪টি ক্রীড়া শাখায় ৪১৯টি ইভেন্ট অনুষ্ঠিত হবে।
何立峰、张又侠、王晓红、慎怡勤、王东峰出席 开幕式。
জনসাধারণের জন্য রাখা হয়েছে ২৩টি শাখায় ১৬৬টি ইভেন্ট। সংশ্লিষ্টদের মতে এই গেমস ক্রীড়া, প্রযুক্তি ও সাংস্কৃতিক ঐতিহ্যের সমন্বয়ে এক অনন্য উদাহরণ হিসেবে ইতিহাসে স্থান করে নেবে।
资深名誉主席巴赫以及应邀观摩第15 届全运会境外来宾开幕式。
চীনের কুয়াংতং এবং হংকং ও macaw বিশেষ প্রশাসনিক অঞ্চল মিলে এই উৎসবকে স্মরণীয় করে তুলেছে।
第15 届全运会 将于11月21号闭幕，共有参加群众赛事活动。
ড্রোন ও স্বয়ংক্রিয় উড়োজাহাজ প্রযুক্তি এখন শুধু বিনোদনের নয়, হয়ে উঠছে শহর ও শিল্প ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। দক্ষিণ চীনের অর্থনৈতিক শক্তি কেন্দ্র কুয়াংতং প্রদেশে দ্রুত এগোচ্ছে এক নতুন ধারা, যাকে বলা হচ্ছে লো অল্টিটিউড ইকোনমি বা নিম্ন উচ্চতার আকাশ অর্থনীতি।
এখন আর নিখুঁত তথ্য কিংবা কারো জীবন বাঁচাতে কোনো মানুষের অপেক্ষায় থাকতে হচ্ছে না। শুধু রাতের আকাশ আলোকিত করতেই নয়, কোথাও আগুন লাগলেও দৌড়ে যাচ্ছে ড্রোন। নিখুঁত ট্রাফিক তথ্য, এমনকি কাস্টমস তথ্য সহ স্মার্ট লজিস্টিক্স নেটওয়ার্ক গড়ে উঠছে চীনে। চলছে দক্ষিণ চীনের আকাশ জুড়ে ড্রোনের নিখুঁত নৃত্য। সম্প্রতি শেনচেন ভিত্তিক একটি ড্রোন কোম্পানির এই প্রযুক্তি আতশবাজি মুগ্ধ করেছে মধ্য চীনের লিউয়াং শহরের হাজারো মানুষকে। শেনচেন শহরের ট্রাফিক সিগন্যালের খুঁটিতেই বসানো হয়েছে ড্রোন ওঠানামার প্ল্যাটফর্ম। এই এরিয়াল সেন্টিনেল প্রতিদিন নিজে থেকেই আকাশে টহল দিয়ে পাঠাচ্ছে রিয়েল টাইম ট্রাফিক তথ্য। তবে কুয়াংতংয়ের লো অল্টিটিউড পরিকল্পনা কেবল বিনোদনে সীমাবদ্ধ নয়। উঁচু দালানে আগুন লাগলে দমকলের আগে হাজির হয় এই বিশেষ ড্রোন। শুধু তাই নয়, উদ্ধার কাজের গতি বাড়াতে জানালা ভেঙে আগুনের কাছে পৌঁছে গিয়ে নেভানোর পদার্থ ছড়াচ্ছে ড্রোনগুলো। এছাড়া কুয়াংচৌর হুয়াংফু ফ্রি ট্রেড জোনে এখন ড্রোনে কারখানার ছাদ থেকে সরাসরি পৌঁছে যাচ্ছে পণ্য কাস্টমস এলাকায়। উড়ানের সময় স্বয়ংক্রিয়ভাবে প্রেরিত হচ্ছে কাস্টমস তথ্য।
跟货物
এটা শুধু পণ্য পরিবহন নয়, বরং বাস্তব লজিস্টিক্সের সঙ্গে ডেটা প্রবাহের সমন্বয়। ভবিষ্যতের আন্তর্জাতিক ড্রোন কার্গো ব্যবস্থার ভিত্তি তৈরি হচ্ছে এখনই।
实践经验。
৮০ কিলোমিটার দীর্ঘ কুয়াংচৌ চুহাই রুট সফলভাবে চালু হয়েছে গত জুলাইয়ে। ইতোমধ্যেই যাত্রীবাহী স্বয়ংক্রিয় উড়োজাহাজের জন্য বিশ্বের প্রথম ৩টি সার্টিফিকেট পেয়েছে কুয়াংচৌ ভিত্তিক ইহাং ইন্টেলিজেন্ট টেকনোলজি। আরেক প্রতিষ্ঠান হুইথিয়ান অ্যারোস্পেস তৈরি করছে তাদের নিজস্ব ইভিটল উৎপাদন কেন্দ্র, যা বাণিজ্যিক পর্যায়ে উৎপাদনের জন্য প্রস্তুত।
সম্প্রতি জাতীয় ক্রীড়া আসরের মশাল রিলেতে ইতিহাস সৃষ্টি হয়েছে। প্রথমবারের মতো এক অংশগ্রহণকারী মশাল হাতে উড়েছেন নিম্ন আকাশ উড়োজাহাজে। কুয়াংতংয়ের আকাশে এখন শুধু আলোর খেলা নয়, রয়েছে উদ্ভাবনের উড়ান, যেখানে প্রযুক্তি, ব্যবসা আর জীবন এক নতুন মাত্রায় মিশে যাচ্ছে।
চীনের গণমুক্তি ফৌজ পিএলএ বিমান বাহিনী তাদের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার একটি বিশেষ ভিডিও প্রকাশ করেছে, যেখানে মানবচালিত ও মানববিহীন বিমানের যৌথ অভিযান প্রদর্শিত হয়েছে। ডিস্ট্যান্ট ড্রিমস শিরোনামের এই মাইক্রোফিল্মে এক সাধারণ পরিবারের চোখ দিয়ে চীনা বিমান বাহিনীর উন্নয়ন, রূপান্তর ও অগ্রযাত্রার গল্প তুলে ধরা হয়েছে। চলচ্চিত্রটিতে বিমান বাহিনীর প্রধান যুদ্ধ সক্ষমতার বিভিন্ন দিক, বিমান ইউনিট, ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাডার নেটওয়ার্ক ও এয়ারবর্ন ইউনিট দৃশ্যমানভাবে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটিতে বিশেষভাবে তুলে ধরা হয়েছে ১৪তম ৫ বছর মেয়াদী পরিকল্পনা চলাকালে বিমান বাহিনীর সরঞ্জাম ব্যবস্থার প্ল্যাটফর্ম ভিত্তিক কাঠামো থেকে সমন্বিত সিস্টেমে রূপান্তরের অগ্রগতি। উল্লেখযোগ্যভাবে এতে মানবচালিত ও মানববিহীন বিমানের যৌথ পরিচালনার দৃশ্য অন্তর্ভুক্ত রয়েছে, যা নতুন প্রজন্মের যুদ্ধ বিমানের সম্ভাব্য ইঙ্গিত বহন করে। পুরো চলচ্চিত্র জুড়ে ফুটে উঠেছে বিমান বাহিনীর অফিসার ও সেনাদের দায়িত্ববোধ, গভীর দেশপ্রেম এবং সেনা ও সাধারণ মানুষের আন্তরিক সম্পর্কের মানবিক গল্প, যা ডিস্ট্যান্ট ড্রিমসকে কেবল প্রযুক্তিগত উন্নয়নের নয়, বরং হৃদয়ের কাছাকাছি এক দেশপ্রেমের চলচ্চিত্রে রূপ দিয়েছে। ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। আমন্ত্রণ ঢাকা বেইজিং এক্সপ্রেসে, আপনারা দেখছেন চ্যানেল 24। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পাহাড় ঘেরা শহর ছোংছিং, যাকে বলা হয় মাউন্টেন সিটি, শুধু তার প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় ও নদীর অনন্য মেলবন্ধনের জন্যই নয়, বরং উদ্ভাবনী নগর ব্যবস্থাপনা ও আধুনিক পরিকল্পনার জন্য সমানভাবে পরিচিত। জটিল পাহাড়ি ভূপ্রকৃতির সীমাবদ্ধতা অতিক্রম করে শহরটি প্রযুক্তি ও স্মার্ট পরিকল্পনার সমন্বয়ে নাগরিক জীবনের মানোন্নয়নে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। চীনের মধ্য ও পশ্চিমাঞ্চলের একমাত্র পাহাড়ি পৌরসভা ছোংছিং, যা আংশিকভাবে ইয়াংজি ও চিয়ালিং নদীর দ্বারা বেষ্টিত। মাউন্টেন সিটি ও রিভার সিটি নামে খ্যাত এই মহানগরটি সাম্প্রতিক বছরগুলোতে গড়ে তুলেছে সমন্বিত প্রযুক্তিনির্ভর ও টেকসই নগর ব্যবস্থাপনার এক আধুনিক রূপরেখা।
নগর পরিকল্পনায় দক্ষতা বাড়াতে বিভিন্ন সরকারি বিভাগের মধ্যকার সীমা দূর করে একটি ঐক্যবদ্ধ শহর ব্যবস্থাপনা কাঠামো তৈরি করা হয়েছে। এর ফলে জরুরি পরিস্থিতিতে একীভূত কমান্ড ও সমন্বিত পদক্ষেপ নেওয়া সহজ হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, Chongqing Municipal Planning and Natural Resources ব্যুরোর অধীন Geomatics and Remote Sensing Centre এরই মধ্যে শহরের কেন্দ্রীয় এলাকার ভবনগুলোর ত্রিমাত্রিক মডেল তৈরি করেছে। এই মডেলের মাধ্যমে প্রতিটি ভবনের অবস্থান, গঠন এবং সেখানে বসবাসরত স্থায়ী বাসিন্দার সংখ্যা সব তথ্য এক নজরে দেখা ও বিশ্লেষণ করা সম্ভব হচ্ছে।
我们通过这种工作淹没线的一些动 态上涨，来 实时分析 这个范围线 之内的这个建筑物的情况，这个建筑物里 面的居住的人口 情况，然后这 个人口是怎么一个结构，是不 是老年人口？
বন্যার সময় আমরা real টাইমের পানি বৃদ্ধির রেখা এবং প্রভাবিত ভবনগুলোর অবস্থা বিশ্লেষণ করতে পারি। বিশেষ করে যেখানে প্রবীণদের সংখ্যা বেশি, সেখানে দ্রুত উদ্ধার কার্যক্রম শুরু করা হয়।
那么像这种重点人群，就是我们要关。
আরেকটি চমকপ্রদ বিষয় হচ্ছে, বর্তমানে ছোংছিং শহরে গড়ে তোলা হয়েছে ৯১৫টি ১৫ মিনিট কমিউনিটি লাইফ সার্কেল, যেখানে নাগরিকরা তাদের দৈনন্দিন প্রয়োজনীয় সেবা ১৫ মিনিটের মধ্যেই পেয়ে থাকেন। শহর জুড়ে জনসংখ্যা, ভবন ও অবকাঠামোর তথ্য বিশ্লেষণ করে এমনভাবে পরিকল্পনা করা হচ্ছে যাতে প্রবীণ বান্ধব সুবিধা, বিদ্যালয় ও শিশু যত্ন কেন্দ্রের পর্যাপ্ততা নিশ্চিত হয়। গত ৫ বছরে ছোংছিং প্রশাসন বিভিন্ন সরকারি বিভাগের তথ্য একত্রিত করে একটি সমন্বিত শহর ব্যবস্থাপনা প্ল্যাটফর্ম গড়ে তুলেছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে ইন্টারনেট অব থিংস ও কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় শহরের বিভিন্ন সরঞ্জাম ও অবকাঠামোর অবস্থা রিয়েল টাইমে পর্যবেক্ষণ করা সম্ভব হচ্ছে। ফলে সম্ভাব্য ঝুঁকি আগে ভাগেই শনাক্ত করে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেওয়া যাচ্ছে।
通过物联网和 AI 技术，我们实现 了实时监测者的健康，提前 发现风险，干预处置。
তথ্য বিনিময় ও আন্তঃবিভাগীয় সমন্বয়ের মাধ্যমে আমাদের সাড়া দেওয়ার সময় উল্লেখযোগ্যভাবে কমে গেছে।
第二呢，是大幅的提升了我们 处置效率。
এখন আমরা দ্রুত response করতে পারি, কাজের follow up নিশ্চিত হয় এবং পুরো ব্যবস্থাপনা আরও নিরাপদ, লক্ষ্যনির্ভর ও কার্যকর হয়।
依托数 据共享和跨部门协作平 台，实现了事件的快速。通过物 联网和 AI 技术，我们。
ছোংছিংয়ের এই উদ্ভাবনী মডেল এখন চীনের অন্যান্য শহরের জন্য এক অনুকরণীয় উদাহরণ হয়ে উঠেছে। পাহাড় ও নদী ঘেরা এই শহর প্রযুক্তি, পরিকল্পনা ও সমন্বয়ের সুনিপুণ প্রয়োগের মাধ্যমে গড়ে তুলছে এক স্মার্ট ও মানবিক কেন্দ্রিক নগর ভবিষ্যৎ। রোবোটিক্স আর কৃত্রিম বুদ্ধিমত্তায় দারুণ অগ্রগতি দেখাচ্ছে চীনের নতুন প্রজন্মের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো। চেচিয়াং প্রদেশের উচেনে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইন্টারনেট কনফারেন্স ২০২৫-এ দেখা মিলেছে এমন কিছু উদ্ভাবনের যা ভবিষ্যতের জীবনযাত্রার চিত্র তুলে ধরছে এখনই।
চীনা স্টার্টআপদের অংশগ্রহণে চীনের চেচিয়া প্রদেশের উচেনে অনুষ্ঠিত হল ওয়ার্ল্ড ইন্টারনেট কনফারেন্স ২০২৫। সেখানে ৬ ছোট ড্রাগন নামে পরিচিত হাংচৌ শহরের সবচেয়ে আলোচিত ৬টি কোম্পানি হাজির হয় নিজেদের উদ্ভাবিত কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, game technology, brain machine interface ও মেটাভার্স নিয়ে। সম্মেলনে ব্রেইনকো প্রদর্শন করেছে এমন এক বায়োনিক হাত যা ব্যবহারকারীর শরীরে না থাকলেও দূর থেকে কাজ করতে পারে। ব্রেইন মেশিন ইন্টারফেস প্রযুক্তি ব্যবহার করে হাতটি দূর থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব, যা বিপজ্জনক পরিবেশেও কাজ করতে সক্ষম।
大脑会传递
মস্তিষ্ক থেকে একটি সংকেত পাঠানো হয় বায়োনিক হাত নিয়ন্ত্রণের জন্য। এরপর কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যালগরিদম সেই সংকেত বিশ্লেষণ করে দূর থেকে হাতের কার্যক্রম সম্পন্ন করে।
去完成。
অন্যদিকে ডিপ রোবোটিক্সের চার পেয়ে রোবট কুকুর দেখিয়েছে নির্দেশনা অনুযায়ী তারা কিভাবে নিজে থেকে পথ চিনে চলতে পারে। এটি ঘন্টায় ৪ কিলোমিটার বেগে চলতে পারে এবং বাধা এড়িয়ে সিঁড়ি বেয়ে উঠতেও সক্ষম। প্রতিষ্ঠানটির দাবি, এটি শিল্প কারখানা ও কেমিক্যাল প্ল্যান্টে স্বয়ংক্রিয় তদারকিতে ব্যবহারযোগ্য হবে।
比如说 A 点到 B 点到 C 点
একবার পথ নির্ধারণ করে দিলে robot কুকুরটি স্বয়ংক্রিয়ভাবে পরিদর্শনের কাজ সম্পন্ন করতে পারে।
需要完成
এতে কোনো দূর নিয়ন্ত্রণের প্রয়োজন হয় না।
一些这个实时部署的一个工作。
ম্যানিকোর টেক নিয়ে এসেছে নতুন স্পেশিয়াল লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, যা রোবটকে প্রাকৃতিক ভাষায় নির্দেশ বুঝে কাজ করতে সাহায্য করে। প্রদর্শনীতে আরও নজর কাড়ে গেম সায়েন্সের নতুন গেম ব্ল্যাক মিথ চংখুই এর ট্রেইলার এবং ডিপসিকের নতুন এআই মডেল, যা দৃশ্যমান ইনপুটের মাধ্যমে টেক্সট সংকুচিত করতে পারে। ব্রেইন মেশিন ইন্টারফেস থেকে স্বয়ংক্রিয় রোবট, চীনের তরুণ উদ্যোক্তারা আজ যে ভবিষ্যতের দিকে এগোচ্ছেন তা হয়তো খুব শীঘ্রই আমাদের বাস্তব জীবনের অংশ হয়ে উঠবে।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ ঢাকা বেইজিং এক্সপ্রেসে, আপনাদের সাথে আছি আমি রওজে জাবিদা ঐশী। চীনে দ্রুত বাড়ছে বয়স্ক জনসংখ্যা। দেশটির মোট নাগরিকের প্রায় ১/৫ এখন প্রবীণ। তাদের জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় ও মর্যাদাপূর্ণ করতে সরকার জোর দিচ্ছে আধুনিক প্রবীণ সেবা ব্যবস্থার উপর। সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা ও যত্নের মান বাড়াতে সম্প্রতি নতুন নির্দেশিকা জারি করেছে চীন। এর মাধ্যমে দেশটি আরও উন্নত মানবিক ও টেকসই প্রবীণ যত্ন ব্যবস্থার পথে এগিয়ে যাচ্ছে।
দ্রুত বর্ধনশীল বয়স্ক জনগোষ্ঠীর সেবার মানোন্নয়নে নতুন করে জোর দিচ্ছে চীন। সরকারি তথ্য অনুযায়ী বর্তমানে দেশটির মোট জনসংখ্যার প্রায় ২১ শতাংশই ৬০ বছর বা তদূর্ধ্ব বয়সী। এ অবস্থায় প্রবীণদের জীবনমান উন্নয়ন ও সামাজিক নিরাপত্তা জোরদারে চীন সরকার সম্প্রতি প্রবীণ সেবা ব্যবস্থার সংস্কার ও সম্প্রসারণে উচ্চ পর্যায়ের নতুন নির্দেশিকা জারি করেছে। চীনের অর্থনীতি, সংস্কৃতি ও বাণিজ্যের প্রাণকেন্দ্র সাংহাই এখন দেশের সবচেয়ে বয়স্ক জনসংখ্যার শহরগুলো একটি। শহরটির মোট জনসংখ্যার ৩৭ শতাংশেরও বেশি প্রবীণ। সংখ্যায় তারা প্রায় ৬০ লাখ। সাংহাইয়ের সাংকাং কমিউনিটিতে ৪১ বছর ধরে বাস করছেন ৭২ বছর বয়সী ইন ই। তিনি চোখের সামনে দেখা পরিবর্তনকে অভাবনীয় বলে উল্লেখ করেন।
There's a 3-building complex just for us elders now.
আমি ১৯৮৪ সাল থেকে এখানে থাকছি।
Life's gotten so lively. The first building features a canteen that serves breakfast, lunch, and dinner.
তখন কে ভাবতে পারত আজ এমন পরিবর্তন হবে? এখানে আমাদের জন্য Canteen, gym ও লাইব্রেরি এবং community হাসপাতাল হিসেবে ব্যবহারের জন্য তিনটি ভবন তৈরি হয়েছে।
The second, a gym and library, can spend all day there chatting with friends.
জীবন এখন অনেক আনন্দময়। শুধু বেঁচে নেই, সুখে আছি।
By we're living happy, truly.
এই ছোট্ট কমিউনিটির পরিবর্তন আসলে এক বৃহত্তর গল্পের প্রতিফলন। ১৯৯০ সালে সাংহাইয়ের ফুতং জেলার জিডিপি ছিল মাত্র ৬০০ কোটি ইউয়ান, যা ২০২৪ সালে বেড়ে দাঁড়িয়েছে ১৭৮০ বিলিয়ন ইউয়ানে। অর্থনৈতিক প্রবৃদ্ধির এই সাফল্যই প্রবীণ সেবা খাতের উন্নয়নের মজবুত ভিত্তি তৈরি করেছে। এ কমিউনিটিতে এখন খাবার শুধু পেট ভরানোর বিষয় নয়, এটি হয়ে উঠেছে মর্যাদা, আন্তরিকতা ও সামাজিক সম্প্রীতির প্রতীক। তরুণ প্রজন্ম এই উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। তারা বয়স্কদের আধুনিক প্রযুক্তি ও অ্যাপ ব্যবহারে সহায়তা করছে, একসঙ্গে ব্যায়াম করছে আর প্রজন্মের ব্যবধান ঘুচিয়ে গড়ে তুলছে বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধার সেতুবন্ধন।
এখানে প্রতিদিনই বয়স্করা আসেন। আমাদের ৮৪ বছর বয়সী এক নারী এখন নিজেই স্টার কোচ।
যারা একা থাকেন তাদের জন্য এই কমিউনিটি যেন এক আশ্রয়। ৮৬ বছর বয়সী প্রবীণ বাসিন্দা চিয়াং মানইং জানিয়েছেন তার সন্তুষ্টির কথা।
One day, I couldn't stand up. My family checked this home and wow, there's a corridor on the fourth floor that connects us directly to the community hospital.
আমি ৮ বছর ধরে একা থাকি। একদিন পড়ে গিয়েছিলাম, হাঁটতে পারছিলাম না। পরে এই হোমে এলাম। এখন আমাদের ভবনেই সরাসরি হাসপাতালের সংযোগ, যেন পরিবার পাশে আছে সারাক্ষণ।
It's like having family 24/7. My family checked this home and wow.
কর্মকর্তারা জানান, কমিউনিটির বেশিরভাগ সেবা স্থানীয় প্রবীণদের জন্য বিনামূল্যে। অর্থায়ন আসে সরকারি অনুদান, কমিউনিটি তহবিল ও জেলা ফাউন্ডেশন থেকে।
চীনে বর্তমানে প্রায় ৩১ কোটি মানুষ ৬০ বছরের বেশি বয়সী। একই সঙ্গে তরুণ প্রজন্মের বড় অংশ কর্মজীবনের কারণে পরিবার থেকে দূরে থাকে। ফলে বয়স্কদের যত্ন এখন বিলাসিতা নয়, একান্ত প্রয়োজন। ২০২৪ সাল নাগাদ চীনের বিভিন্ন অঞ্চলে সাংহাইয়ের মতো ৩,৬৭,০০০ কমিউনিটি সেন্টার গড়ে উঠেছে। প্রতিটি কেন্দ্রই বয়স্কদের জন্য গরম খাবার, নিয়মিত চিকিৎসা ও সামাজিক বন্ধনের এক নতুন সূচনা।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে, একই দিনে একই সময়ে চ্যানেল 24-এ।